আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কাঁধের ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা এবং গোড়ালিতে ব্যথা, যে কোনো ধরনের ব্যথায় ভুগছেন? আপনি কি দীর্ঘদিন ব্যথায় ভুগছেন? বাতের ব্যথা কমছে না, একটু হাঁটলেই আপনার পায়ের ভিতরে ঝিনঝিন করে, তারপর ভীষণ ব্যথা হয়? তাহলে আপনার জন্য আমরা নিয়ে আসছি মরিঙ্গ গেইন এই ওষুধটি। এই ওষুধটি অলৌকিকভাবে কাজ করে। প্রিয় দর্শক, আপনি যদি এই মরিঙ্গ গেইন ওষুধটি সেবন করে থাকেন তাহলে আপনি বুঝবেন এই মরিঙ্গ গেইন ওষুধটি কতটা কার্যকারী। এই মরিঙ্গ গেইন ওষুধটি একেবারে ম্যাজিক্যালি কাজ করে। মরিঙ্গ গেইন ওষুধটি যারা সেবন করছে শুধুমাত্র তারাই জানে এই মরিঙ্গ গেইন ওষুধটি কতটা কার্যকারী। প্রিয় দর্শক, এই মরিঙ্গ গেইন ওষুধটিতে দুইশোর উপরে রোগ প্রতিরোধের ক্ষমতা রয়েছে। তো চলুন এখন আমরা মরিঙ্গ গেইনের মক্ষম কিছু উপকারিতা সম্পর্কে জেনে নিই। বার্ধক্যজনিত দুর্বলতা রোধ করে, ঠান্ডাজনিত হাঁপানি সমস্যা দূর করে, শ্বাসতন্ত্রে কাশি বা ইনফেকশন সমস্যা দূর করে, ব্রেস্ট টিউমার জীবাণু ধ্বংস করে, ডায়াবেটিস দুর্বলতা দূর করে, কোষ্ঠকাঠিন্য কষা সমস্যা দূর করে, হজম দুর্বলতা আমাশয় সমস্যা দূর হয়, চোখ হাত পা জ্বালাপোড়া রোধ করে, প্রসাবে জ্বালাপোড়া ইনফেকশন দূর করে, লিউকোরিয়া বা সাদাস্রাব সমস্যা দূর হয়, ভিটামিন আয়রন ক্যালসিয়াম অভাব পূরণ করে, রক্ত স্বল্পতা হিমোগ্লোবিন অভাব পূরণ করে, স্বাস্থ্যহীনতা রুগ্নতায় শরীর সরল করে, অনিয়মিত মাসিক নিয়মিত করে, পাইলস বা অর্শ রোগে কার্যকারী, টক্সিন বি ভাইরাস জীবাণু ধ্বংস করে, অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় রোধ করে, রিউমেটিক ফিভার বাত ব্যথা বা বাত জ্বর ভালো হয়, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা দূর হয়, শারীরিক দুর্বলতা দূর করে, গর্ভধারণে সহায়তা করে, কোমর হাঁটু হাত পায়ের আঙ্গুল ও জয়েন্টের ব্যথা ভালো হয়, শরীরে মাংসপেশি ব্যথা বা চিবানো দূর করে, নার্ভের ব্যথা দূর করতে সহায়তা করে, দৃষ্টি স্বল্পতা চোখে কম দেখা রোধ করে, মানব দেহের হরমোনের ক্ষয়ের ঘাটতি পূরণ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়ন ঘটায়। প্রিয় দর্শক, এছাড়া অন্যান্য অনেক রোগের সেবা রয়েছে এই মরিঙ্গ গেইন ওষুধটিতে। তো এই মরিঙ্গ গেইন ওষুধটি যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মরিঙ্গ গেইন ওষুধটি আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবে সেল করে থাকি। আপনি চাইলে এই মরিঙ্গ গেইন ওষুধটি আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। এই মরিঙ্গ গেইন ওষুধটি আপনারা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, অথেন্টিক রিয়েল অরিজিনাল ঔষধ।
যেটি আমরা সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে দিয়ে থাকি। প্রিয় দর্শক, এখনই এই মরিঙ্গ গেইন ওষুধটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন মরিঙ্গ গেইন এই ওষুধটি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে এম এম সোহান হায়দার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।